এইবার গ্রামের ভোটে আমিই জিতব। আমার বডি দেখে সবাই ভয় পাবে আর ভোটও দিবে।
বডি দিয়ে ভোট হয় না গো, মানুষের মন জয় করতে হয়। আর তুমি তো ঠিকমতো ইঁদুরও ধরতে পারো না। ইঁদুর ধরা পুরনো ফ্যাশন মিনু।
এখন আমি নেতা হব, তুমি শুধু দেখো কি হয়। বিল্টু ভাই বাড়িতে আছেন? আমরা এসেছি আপনার কপাল খুলতে। আপনার মতো শক্তিশালী ক্যান্ডিডেট আমাদের দরকার।
বড় খবর আছে ভাই, এবার আমরা এমন কার্ড বিলিব যে সবাই পাগল হয়ে যাবে।
এরা তো আমার সহজ সরল লোকটাকে বিপদে ফেলবে দেখছি।
এই দেখেন আহো ফ্যামিলি কার্ড। এই কার্ড থাকলে মাসে দশ কেজি মাছ আর পাঁচ লিটার দুধ ফ্রি।
কিন্তু এত মাছ পাবো কই? আমাদের পুকুরে তো চুনোপুটিও নাই। সেটা নির্বাচনের পরে দেখা যাবে। এখন শুধু কার্ড বিলি করেন আর ভোট টানেন।
I heard they finally issued the new family cards.
That's wonderful news for the village.
Hello everyone! It's a beautiful day in our village.
ভাই ও বন্ধুরা, আমাদের বিল্টু ভাইকে ভোট দিন, ফ্যামিলি কার্ড বুঝে নিন।
বিল্টু মামার বডি দারুণ।
আমরা ভোট দেব।
হুম, ফ্রিতে মাছ। কলিযুগ আর কারে কয়।
সর্দার সাহেব, বিল্টু ভাই তো সবার সেবা করতে চায়। এই যে দেখেন ফ্যামিলি কার্ড।
তা বিল্টু, তুমি তো আগে মানুষের উপকার করনি, হঠাৎ নেতা হওয়ার শখ কেন?
সর্দার সাহেব, বিল্টু ভাই তো সবার সেবা করতে চায়। এই যে দেখেন ফ্যামিলি কার্ড।